মারা নিয়েছি ফ্যাডভাইজার মহোদয়ের কাছে মাইলিস্টন স্কুল অ্যান্ড কলেজে যে মর্মান্তিক দুর্ঘটনা হলো একুশে জুলাই আপনারা জানেন যে একটি এয়ারফোর্সের ট্রেনিং এয়ারক্রাফট এয়ারক্রাফ্ট এইটার উপরে বিধ্বস্ত হয় এবং এর ফলে ছত্রিশ জন মারা যান তার মধ্যে আঠাশ জন স্টুডেন্ট তিনজন শিক্ষক এবং বাকিরা তিনজন অভিভাবক এবং একজন কর্মচারী ছিলেন তো তাদের এই দুর্ঘটনার উপর একটি তদন্ত কমিটি করা হয়েছিল উনত্রিশে জুলাই তো আজকে তাদের ফাইন্ডিংসটা চিফ অ্যাডভাইজার মহোদয়ের কাছে এটা জমা জমা দেওয়া হয় এটা জমা দিয়েছেন ইনভেস্টিগেটিভ কমিটির প্রধান লেফটেন্যান্ট জেনারেল কামরুল আহসান উনি প্রিন্সিপাল স্টাফ অফিসার অব দি আর্ম ফোর্সেস ডিভিশন তো মূল যেটা ফাইন্ডিংস ছিল সেটা প্রতিবেদনের বলা হয়েছে যে পাইলটের উড্ডয়নের ত্রুটির জন্য এই দুর্ঘটনা ঘটেছে ট্রেনিং এর সময় উনি যখন প্লাই করছিলেন পরিস্থিতি তার আয়ত্তের বাইরে চলে যায় এটা হচ্ছে কনক্লুশন এই এই পুরো তদন্ত কমিটি একশো জনের সাথে কথা বলেছেন তার মধ্যে এক্সপার্ট আছেন তার মধ্যে আই উইটনেস আছেন তার মধ্যে ভিকটিমস আছেন সবার সাথে তারা কথা বলেছেন বলে ওনারা একশো আটষট্টিটা তথ্য উদ্ঘাটন করেছেন এবং তার মধ্যে তারা তেত্রিশটা রিকমেন্ডেশন করেছেন প্রতিবেদনে অনেকগুলো ফাইন্ডিংস অনেকগুলো রিকমেন্ডেশন এসছে প্রধান যে রিকমেন্ডেশন সেটা হচ্ছে জন নিরাপত্তার স্বার্থে এখন থেকে এয়ারফোর্সের সকল ইনিশিয়াল ট্রেনিং ঢাকার বাইরে পরিচালিত হবে এটা এখন থেকে এটা আর মানে ট্রেনিং এটা এটা সুপারিশ করা হয়েছে এবং এটা চিফ অ্যাডভাইজারকে জানানো হয়েছে এবং আরেকটা হচ্ছে যে রাজুকের যারা নীতিমালা আপনারা জানেন যে এই স্কুলের এটার আর একটা ফাইন্ডিং ছিল যে এই স্কুলটা রাজুকের যে বিএনবিসি যেটা বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোড সেটার আওতায় রাজুক তার বিল্ডিং এর অ্যাপ্রুভাল দেয় এইটা বিএনবিসির আওতায় এই বিল্ডিংটার অ্যাপ্রুভাল হয়নি এবং এই বিল্ডিংটার এই জায়গাটায় যেই জায়গাটায় তার বিল্ডিংটায় মিনিমাম তিনটা সিঁড়ি থাকার কথা ছিল সেখানে সিঁড়ি ছিল মাত্র একটা মাছ বরাবর ফলে যদি আরও তিনটা তার যদি তিন থ্রি সেট অফ কেস থাকতো তাহলে এক্সপার্ট কমিটি তদন্ত কমিটি তাহলে ক্যাজুয়ালিটির সংখ্যা আরও অনেক কম হতো আর এই আরেকটা বড় রিকমেন্ডেশন হচ্ছে যে আমাদের যে এয়ার স্ট্রিপগুলো বিশেষ করে বরিশাল এবং বগুড়ার যেটা রানওয়ে আছে সেটাকে যাতে আরও সম্প্রসারিত করা হয় এই মিটিংয়ে সেটা নির্দেশ দেওয়া হয় এবং এটাকে জরুর ভিত্তিতে করার জন্য বলা হয়েছে আর রাজুকের ভিতরে যারা আপনি জানেন রাজুক পাঁচ এই এখন অনেক সম্প্রসারিত হয়েছে রাজুকের এরিয়া তার মধ্যে সাভার এসছে কাঞ্চন এসছে কাঞ্চনের এবং তারাবো এই তিনটা পৌরসভা এখন রাজুকের ভিতরে এসছে এখন মিটিংয়ের মধ্যে অবজারভেশন করা হয় যে দেখা যাচ্ছে যে এদের কর্তৃপক্ষ অনেক ক্ষেত্রে বিল্ডিংয়ের অনুমতি দিচ্ছে এবং অনুমতি দিলে যেটা হচ্ছে যে রাজুকের অনুমতি কেন রাজিক তো একটা নির্দিষ্ট নিয়ম মেনে চলে কিন্তু এদের নিয়ম কতটুক মেনে চলে সে বিষয়ে তো আমরা অতটা মানে এই রাজুক কর্তৃপক্ষর সাথে তার একটা ডিফারেন্স আছে তো এখানে আজকের মিটিংয়ে বলা হয় যে যাতে এখানে রাজুকের যেটা বিল্ডিং কোড যেটা ওরা মেনে চলে সেটাই জন্য ওইখানেও ইমপ্লিমেন্টেড হয় সে বিষয়ে নির্দেশনা দেওয়া হয়েছে তো এই বিষয়গুলো ছিল আজকের মূল ফাইন্ডিংস আর অন্যান্য আরও দুইটা মিটিং ছিল সেই মিটিংয়ের বিষয়ে আমাদের ডেপুটি প্রেস সেক্রেটারি আজাদ মজুমদার বলছেন আজকে চট্টগ্রাম মহানগরের জলবদ্ধ নিবেশনের জন্য যে প্রকল্পগুলো নেওয়া হয়েছে বা পদক্ষেপগুলো নেওয়া হয়েছে সরকারের বিভিন্ন সংস্থার পক্ষ থেকে সেগুলোর অগ্রগতি নিয়ে খুব গুরুত্বপূর্ণ একটা সভা হয়েছে প্রধান উপদেষ্টার এখানে আপনার চট্টগ্রাম বন্দর উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান চট্টগ্রাম মহানগর উন্নয়ন কর্তৃপক্ষের সমাজের প্রতিনিধি তারা তো উপস্থিত ছিলেন পাশাপাশি এই সভায় আজকে উপস্থিত ছিলেন উপদেষ্টা ফজল করিম খান ফরজুল করিম খান সড়ক এবং রেলপথ এবং জেলা মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন উপদেষ্টা আজিজুর রহমান খান এবং ফারুকি আজম ওনারাও আজকে সভায় উপস্থিত ছিলেন আজকে সবাই আপনার সবাই চট্টগ্রাম বিভাগের কমিশনার জিয়াউদ্দিন আহমেদ ডক্টর জিয়াউদ্দিন উনি জলবদ্ধতা নিরসনের যে প্রকল্পগুলো নেওয়া হয়েছে এগুলোর অগ্রগতি সম্পর্কে একটা প্রেজেন্টেশন দেন সেখানে সেখানে জানানো হয় যে বড় যে চারটি প্রকল্প জলবদ্ধতা নিরসনের জন্য যে নেওয়া হয়েছে সেগুলো অষ্টআশি পার্সেন্ট ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে আপনার সবাই জানেন যে প্রধান আপনার গত সবাই উনি কিছু নির্দেশনা দিয়েছিলেন এবং উনি বলেছিলেন যে এই চলতি বছরের মধ্যে জলাবদ্ধতা সবটুকু নিরসন করা সম্ভব না হলেও আপনার অন্তত পঞ্চাশ শতাংশ জলাবদ্ধতা যাতে কমিয়ে আনা যায় এ বিষয়ে উনি কিছু নির্দেশনা দিয়েছেন এবং সেই নির্দেশনার আলোকে আপনার চট্টগ্রামের যারা স্থানীয় কর্তৃপক্ষগুলো আছে তারা কাজ করেছেন বিশেষ করে বাংলাদেশ সেনাবাহিনীর চৌত্রিশ ইঞ্জিনিয়ার কনস্ট্রাকশন ব্রিগেড তারা সক্রিয়ভাবে অনেকগুলো প্রকল্প বাস্তবায়নে অংশগ্রহণ করেছেন এই কনস্ট্রাক চৌত্রিশ ইঞ্জিনিয়ার কনস্ট্রাকশন ব্রিগেডের ব্রিগেড কমান্ডার জনাব ব্রিগেডিয়ার জেনারেল শামসুল আলম উনি জানান যে মাননীয় প্রধান উপদেষ্টার নির্দেশনা অনুযায়ী পঞ্চাশ শতাংশ উনি নির্দেশনা দিয়েছিলেন কিন্তু সবার সম্মিলিত এবং আন্তরিক প্রচেষ্টায় চট্টগ্রাম মহানগরের জলাবদ্ধতা ইতিমধ্যেই পঁচাত্তর পার্সেন্ট নিরসন করা সম্ভব হয়েছে এবং সেখানে আজকে যে প্রেজেন্টেশনটা দেওয়া হয় সেখানে একটা জিনিস বলা হয়েছে যে চট্টগ্রাম মহানগরে দুই সালে আপনার একশো তেরোটা স্পটে আট থেকে নয় ঘন্টা জলাবদ্ধতা ছিল এটা দুই সালে এসে কমে একুশটি স্পটে দুই থেকে চার ঘন্টা জলাবদ্ধতার মধ্যে জিওদো জি আগামী বছর পর এই স্পটের সংখ্যা জলবদ্যতা যেসব জায়গায় জলবদ্যতা হবে সেইরকম স্পট সংখ্যা আরো অনেক কমে 10 টি স্পটে সীমিত হবে বলে সবাই জানানো হয় এবং 2027 সালে চট্টগ্রাম মহানগরের জলবদ্যতা পূর্বের স্বাভাবিক মাত্রায় ফিরে আসার একটা আশা ব্যক্ত করা হয় সবাই আপনার চট্টগ্রাম মহানগরের যে জলবদ্যতা এগুলোর কি কি প্রতিবন্ধকতা আছে সেগুলোর নিয়ে বিস্তারিত আলোচনা করা হয় মূল প্রতিবন্ধকতা হিসেবে মূলত বর্জ্য ব্যবস্থাপনাটাকে চিহ্নিত করা হয় প্রতিদিন চট্টগ্রামের যে নদী এবং খাল যেগুলো আছে বা ড্রেন যেগুলো আছে সেগুলোতে প্রায় আটশো টন বর্জ্য জমা হচ্ছে এই বর্জ্যগুলো ব্যবস্থা করে অপসারণ করে কিভাবে এই চট্টগ্রাম মহানগরের নদী নালা এবং খাল বিল এগুলোকে প্রবাহমান রাখা যায় এই বিষয়ে বিস্তারিত পদক্ষেপ নেওয়ার জন্য বলা হয়েছে সেখানে চট্টগ্রাম সিটি সিটি কর্পোরেশনের কর্মকর্তারা ছিলেন ওনারা জানিয়েছেন যে ওনাদের চট্টগ্রামে প্রতিদিন প্রায় বত্রিশশো টনের মতো আপনার বর্জ্য উৎপাদিত হয় এবং ওনাদের এখন যা ক্যাপাসিটি আছে সেটা পরিপূর্ণ ব্যবহার করলে ওনাদের পক্ষে সাতাশশো থেকে আঠাশশো টন বর্জ্য অপসারণ করা সম্ভব বাকি বর্জ্যগুলো থেকে যাচ্ছে এবং ওনারা এই বিষয়ে স্থানীয় জনগণের সহযোগিতা চেয়েছেন এবং সরকারের কাছেও এ বিষয়ে আরও প্রকল্প গ্রহণ এবং অর্থপরাদ কথা বলেছেন এবং এই যে বোর্ড ব্যবস্থাপনার জন্য চট্টগ্রাম মহানগরে বেশ কয়েকটা দেশ তারা বিভিন্ন সহায়তা প্রস্তাব দিয়েছে এবং তাদের যে সহায়তাগুলো আছে সহায়তাগুলো নিয়ে এক ধরনের কয়েকটা ফিজিবিলিটি স্টাডি হয়েছে এ ব্যাপারে সরকারকে সিদ্ধান্ত গ্রহণের জন্য দ্রুত চট্টগ্রাম সিটি কর্পোরেশনের পক্ষ থেকে বলা হয়েছে সবাই আপনার মানে প্রধান উপদেষ্টা উনি বলেছেন যে এটা এই বছর যে অগ্রগতিগুলো হয়েছে এর ফলে সরকার যেই যেটা আশা করেছিল যে প্রথম ধাপটা সরকারের যে এক্সপেকটেশন সেই এক্সপেক্টেশনে ফার্স্ট ফেজটা কমপ্লিট হয়েছে এখন সেকেন্ড ফেজে এই বছর থেকে প্রকল্প বাস্তবায়নের জন্য সরকার সেকেন্ড ফেজটা শুরু করবে এবং এই সেকেন্ড ফেজে আপনার সরকারের বিভিন্ন সংস্থা কার কী পরামর্শ এবং কার কী করণীয় এগুলো বিষয়ে লিখিত জানানোর জন্য মাননীয় প্রধান উপদেষ্টা আজকে একটা নির্দেশনা দিয়েছেন এবং উনি চট্টগ্রামের বিভাগীয় কমিশনার ওনাকে বলেছেন যে এইগুলো বিষয়ে যেন সমন্বিত সমন্বয় করা হয় এবং চট্টগ্রামের যে আপনার বর্জ্য ব্যবস্থাপনার জন্য যে একটা ইকোসিস্টেম সিস্টেম গড়ে তোলার একটা কথা বলা হয়েছে এবং যাতে করে এ বিষয়ে আরও আরো অগ্রগতি আমরা ভবিষ্যতে দেখতে পারি পাশাপাশি আপনার এই যে প্রকল্পগুলো যেগুলো প্রায় শেষ পর্যায়ে আছে এই প্রকল্পগুলো শেষ হয়ে যাওয়ার পরে একটা একটা আশঙ্কা থেকে যায় যে পর্যাপ্ত রক্ষণাবেক্ষণ যদি না হয় তাহলে এই প্রকল্পগুলো থেকে হয়তো সেভাবে ভবিষ্যতে সুফল নাও মিলতে পারে এবং সেই সুফলটা এই এটা যাতে রোধ করা যায় যাতে প্রকল্পগুলোর সঠিক সুফল মানুষ পেতে পারে এই জন্য চট্টগ্রাম সিটি কর্পোরেশনকে দায়িত্ব নেওয়ার কথা বলা হয়েছে এবং চট্টগ্রাম সিটি কর্পোরেশনকে এ ব্যাপারে সক্ষম করে তোলার জন্য প্রয়োজনীয় নির্দেশনা দেওয়া হয়েছে আপনার মানে প্রধান উপদেষ্টা বিশেষভাবে যেহেতু উনি নিজে চট্টগ্রামের বাসিন্দা উনি চট্টগ্রামের সমস্যাগুলো সম্পর্কে প্রত্যক্ষভাবে অবগত আছেন উনি চাকতাই খাল এটার কথা বলেছেন যে যেটা ওনার উনি জেনে এসেছেন যে বা চট্টগ্রামের বাসিন্দা মাত্র জানেন যে ওনারা চাকতাই খালটাকে ওনারা চট্টগ্রামের দুঃখ হিসেবে অভিহিত করে থাকেন এই চাকতাই খালের আসলে পানি প্রবাহ ঠিক রাখার জন্য কী পদক্ষেপ নেওয়া হয়েছে উনি জানতে চাইছেন সেই চট্টগ্রামের যিনি চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান উনি উপস্থিত ছিলেন উনি প্রধান উপদেষ্টাকে জানিয়েছেন যে চট্টগ্রামে আপনার চাকরাই খালে পানি প্রবাহ ঠিক রাখার জন্য ওনারা বারোটি পাম্প বসানোর কার্যক্রম হাতে নিয়েছেন এবং এই বারোটি পাম্পের মধ্যে দশটি পাম্প ইতিমধ্যে বসে গেছে এবং প্রতিটি পাম্প প্রতিদিন দুই লিটার করে পানি অপসারণ করতে সক্ষম তো সেই হিসাবে সবগুলো পাম্প যদি চলমান কার্যকর থাকে তাহলে বারোটি পাম্প থেকে চব্বিশ কোটি লিটার পানি ওনারা অবশ্যই কোটি লিটার দুই কোটি লিটার বারোটি থেকে চব্বিশ কোটি লিটার পানি ওনারা অপসারণ করতে পারবেন এছাড়া পুরো চট্টগ্রাম মহানগর জুড়ে এরকম আরও ছাপ্পান্নটি আপনার পাম্প বসানোর কার্যক্রম চলমান রয়েছে এবং চট্টোগ্রামে যে আপনার প্রকল্পগুলো বাস্তবায়ন চলছে সেখানে আরেকটা বড় সমস্যার কথা বলা হয়েছে ভূমি অধিগ্রহণ আপনারা জানেন যে মহানগর এলাকা ভূমি অধিগ্রহণ একটা জটিল প্রক্রিয়া ভূমি অধিগ্রহণের ক্ষেত্রে ওনাড়া চট্টগаны স্থানীয় জন সাধারণকে আসলে ধন্যবাদ জানিয়েছেন কারণ স্থানীয় জন সাধারণ অনেক ক্ষেত্রে সচেতন তাদের জমি এই প্রকল্পের জন্য দান করছেন এবং তারা যাদের দ্রুত প্রতিফরণ পেতে পারেন যারা তাদের জমি এই প্রকল্পগুলো বাস্তবায়নে দান করছেন বা ব্যবহার করার জন্য দিচ্ছেন সেইগুলোর জন্য তারা যাদের দ্রুত ক্ষতিপূরণ পেতে পারে এই জন্য চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের পক্ষ থেকে সরকারের কাছে আহ্বান জানানো হয়েছে আজকে সবাই একটা স্থানীয় যে নাগরিক সমাজ চট্টগ্রামে তাদেরকে ধন্যবাদ জানানো হয়েছে পাশাপাশি দুটো বড় রাজনৈতিক দল বিএনপি এবং জামাত ইসলাম তারা তাদের নিজেদের উদ্যোগে চট্টগ্রামে দুটো খাল নিজেদের অর্থায়নে সংস্কার করেছে সেই জন্য তাদেরকেও ধন্যবাদ জানানো হয়েছে সরি আমার আরও ওই বিষয়ে আরও কিছু ফাইন্ডিংস ছিল সে বিষয়ে আজকে আরো রিকমেন্ডেশন এসেছে সেটা হচ্ছে যে আমাদের আরও একটা ফাইন্ডিংস হচ্ছে যে আমাদের এয়ারপোর্টসের আসলে বিমানের স্বল্পতা আসছে আছে সে বিষয়ে বলা হয়েছে এটা একটা ফাইন্ডিংস ছিল সেটা জানানো হয়েছে আরেকটা হচ্ছে যে এয়ারপোর্টের পাশে যে পায়ের স্টেশনগুলো আছে সেগুলোর জন্য বিশেষ এয়ার এয়ারপোর্টের পাশ এয়ারপোর্টের বা এয়ারপোর্টের আশেপাশে যে যেই আগুন যদি লাগে সেটার জন্য একটা স্পেশাল কিছু টুলস লাগে বা স্পেশাল আপনার ম্যাটেরিয়ালস লাগে এই আগুনটাকে নিবার জন্য তো সেটার জন্য এটা বলা হয়েছে যে এয়ারপোর্টের পাশে ফায়ার স্টেশনের যাতে ফোম টেন্ডার থাকে সেটা বলা হয়েছে সবসময় এটা নির্দেশ দেওয়া হয়েছে আরেকটা হচ্ছে যে টেক অফ ল্যান্ডিংয়ের সময় আপনি জানেন এয়ারপোর্টে যখন টেক অফ অ্যান্ড ল্যান্ডিংয়ের সময় সবসময় একটা হাইটের একটা রেস্ট্রিকশন আছে আপনি কতটুক কত উচ্চতা একটা বাড়ি বানাতে পারবেন বা একটা বিল্ডিং বানাতে পারবেন সেটা একটা ইয়ে ছিল বাট অনেক দেশে দেখা যাচ্ছে যে এই টেক অফ অ্যান্ড ল্যান্ডিংয়ের যে ফানেল এটা বলা হয় ফানেল মানে আপনার এ পথে এই জায়গায় অন্যান্য দেশে ইভেন কিছু কিছু স্পেশাল স্থাপনার বিষয়েও রেস্ট্রিকশন আছে যেগুলোতে প্রচুর ক্রাউড হয় যেমন হাসপাতাল যেমন স্কুল হ্যাঁ ওয়ার হাউস বা স্মল ইন্ডাস্ট্রি সেগুলোর ক্ষেত্রে বলা হয়েছে যে রিকমেন্ডেশন যে এটা যাতে এই সিভিল এভিয়েশন অথরিটি যেন এই বিষয়টা লক্ষ্য রাখে কেননা এই যদি ফাইনালে মধ্যে কোনো দুর্ঘটনা হয় তাহলে এই সমস্ত জায়গায় যদি এটা খুবই মানে খুবই ট্রাজিক হবে আরেকটা হচ্ছে পূর্ণা দেশে অনেকগুলো ইয়ার স্ট্রিপ আছে সেগুলো যাতে ভালোভাবে রক্ষণাবেক্ষণ হয় এগুলো যাতে এই বিষয়েও আজকে নির্দেশনা ছিল থ্যাংক ইউ আর আয়ারল্যান্ডের বিষয় আছে আয়ারল্যান্ডের একটা একজন সিনিয়র অফিসিয়াল আমাদের এখানে ভিজিট করেছেন আজকে চিফ অ্যাডভাইজারের সাথে মিট করেছেন এ বিষয়ে আজাদ বলবেন

বাংলাদেশের যে পুলিশ সংস্কার প্রক্রিয়া সেই বিষয়ে আয়ারল্যান্ডের যে এক্সপেরিয়েন্স এবং এক্সপেরিয়েন্সটা শেয়ার করে বাংলাদেশের পুলিশ সংস্কারে তাদের যে সহযোগিতা এটা বাংলাদেশকে অফার করেছেন এবং মাননীয় প্রধান উপদেষ্টা আজকে এই সাক্ষাতের সময় আয়ারল্যান্ডের এই এই যে এই অফারটা উনি এটাকে ওয়েলকাম জানিয়েছেন এবং এই বিষয়ে উনি জানিয়েছেন যে বাংলাদেশের কর্মকর্তা পর্যায়ে আরও আলোচনা হবে আয়ারল্যান্ডের যে কর্মকর্তারা এসেছেন ওনারা আপনার আমাদের পুলিশ প্রধান সহ আর অন্যান্য কর্মকর্তা আছেন ওনাদের সাথেও বসবেন পাশাপাশি আজকের মিটিংয়ে বাংলাদেশের যে সংস্কার প্রক্রিয়া সংস্কার প্রক্রিয়ার যে অগ্রগতি এগুলো আসলে আপনাদের অবহিত করেছেন আমরা এই বিষয়ে একটা প্রেস রিলিজ আপনাদের সুন্দর মধ্যে দিয়ে দেবো আশা করি थैंक এনি কোশ্চেন এনি কোশ্চেন প্রিন্স অ না আজকে যে সকলতা তার মধ্যে ঢাকার বাইরে প্রশিক্ষণ বিমানগুলোর পরিচালনা হয়েছে। জন্য আর হয়তো যদি আমি ঠিক জানি কতগুলো প্রশিক্ষণ বিমান এখন পরিচালিত হচ্ছে বা এগুলো প্রতিষ্ঠান বাইরে প্রশিক্ষণ করতে এগুলো স্থানান্তরের বিষয় আছে এগুলো খরচ কে কি পরিমাণ অর্থ আমি প্রথমটার উত্তরটা দেই পরেরটা ন্যাশনাল সিকিউরিটি ইস্যু ওই সেই বিষয়ে আমি বলতে পারবো না প্রথমটার উত্তর হচ্ছে যে ওনারা বলেছেন ইনিশিয়াল সোলো যে ফ্লাইটগুলো হয় ট্রেনিংগুলো ট্রেনিং ফ্লাইট সেগুলো ঢাকার বাইরে ওইটা করার মতো আমাদের সক্ষমতা আছে না এটা ইয়ে নেই এটা সব তো এগুলো বলা যায় না যেগুলো আপনাদেরকে পাবলিকলি আমরা যেগুলো বলতে পারি সেগুলো আপনাদেরকে বলছি যেগুলো ট্রেনিং ট্রেনিং আপনি অন্যান্য আরো অনেক কিছু তো আছে বাট ট্রেনিং এর ট্রেনিং যেগুলো ফ্লাইট হয় ট্রেনিং যেগুলো এয়ারক্রাফট যেগুলো হয় সেটা বাইরে হবে এটা সলো বা যেই হোক এটা মানে ট্রেনিং ইনিশিয়াল ট্রেনিং এটা এটা বিশাল আমি বলবো বিশাল মানে আমি তো এত মোটা দিকে আপনার আমরা ছবিটা আপনাদেরকে দিব আপনার তখনই বুঝবেন এই বিষয়ে কোনো আমরা দেখি নাই তবে ওই যে যেটা হলো যে ফানেলের মধ্যে যেগুলো স্থাপনা আছে সেগুলো বিষয়ে এ সিভিল এভিয়েশন কে বলা হয়েছে এগুলো দেখার জন্য উনার উদ্যানে ত্রুটি ছিল উনার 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 এইতে এইটাই পুরোটা উনি এই এইকে নিয়ন্ত্রণ করতে পারে না এটা তার আয়ত্তে আয়ত্তে বাইরে চলে গেছে পাইলটের ত্রুটির কারণে এটা রাজুকের থেকে অনুমতি নেয় যখন অনুমতি নিয়েছে তখন উনি ওইটা হরিরামপুর ইউনিয়ন পরিষদের থেকে তারা অনুমতি নিয়েছে সেটা আপনার রাজুকে এটা জিজ্ঞেস করবেন চিফ অ্যাডভাইজার বলেছেন যে যাতে রাজুকের যেগুলো এরিয়া আছে সেখানে যাতে রাজুকের লটাই সবাই মেনে চলেন সেটা ইনস্যুর করতে হবে যাতে যেমন সাভার এখন রাজুকের বৃহৎ রাজুক এরিয়ার মধ্যে পড়ে যাতে যেহেতু রাজুকের তাদের এক্সপার্ট আছে তারা বিএনবিসি বিএনবিসিকে তারা এনফোর্স করতে পারেন কিন্তু অন্যান্য যারা যেমন কাঞ্চন বা তারাবো বা সাভারের পক্ষে ওদের পক্ষে এই বিএনবিসিকে এনফোর্স করাটা অনেক ডিফিকাল্ট তো এখানে চিফ অ্যাডভাইজার বলেছেন যে এই জায়গাগুলোতে যাতে রাজুকের লটা সবাইকে ওভার করে ওদের স্থানীয় যেগুলো স্থানীয় সরকার যে আইন সেটাকে ওভার রাইড করে সেটা কথা বলেছেন না এটা তো যখন নিয়ম যখন এই কমিটিতে দাজুকের ইও ছিলেন তো এরকম কোন রিকমেন্ডেশন আমরা দেখি নাই 33টা 33টা রিকমেন্ডেশন হয়েছে তার মধ্যে 10টা প্রমিনেন্ট ছিল সেটা নিয়ে ডিসকাশন হয়েছে

হ্যাঁ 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 मोस्ट वेलकम এখানে একটু জান দিব সেটা জানতে সেটা হচ্ছে আমরা আমাদের কাছে দেশ আছে

বাংলাদেশের বুচার অফ বেঙ্গল তো উনি ওইখানে বসে কি করছেন বা কি নির্দেশ দিচ্ছেন সে অবশ্যই আমাদের এ আছে কেউ যদি আওয়ামী লীগের কেউ যদি আওয়ামী লীগ একটা আওয়ামী লীগের অ্যাক্টিভিটিস ব্যান্ড বাংলাদেশে এটা সরকার আদেশে এটা ব্যান্ড হয়েছে এবং আওয়ামী লীগের অ্যাক্টিভিটিসের উপরে ইভেন আইসিটিউ তারা তাদের প্রসিকিউশনে তাদের ট্রায়ালে আওয়ামী লীগের এই অভিযোগগুলো খতিয়ে দেখা হচ্ছে তো যারা কেউ এই ব্যানকে ডিফাই করে সভা সমিতি করতে চাবেন গামিছে করতে চাবেন যাই করতে চাবেন সেক্ষেত্রে আমাদের আইনের ফুল ফোর্স অব দ্য ল অ্যাপ্লাই হবে কঠিনভাবে অ্যাপ্লাই হবে আইনের এখানে কোনো ব্যত্যয় হবে না এই জায়গায় এই গভর্নমেন্ট এক ইঞ্চি কাউকে ছাড় দেওয়া হবে না যে কেউ যদি এটাকে উদ্বুদ্ধ হয়ে একজন খুনি ফর্মার খুনি ফ্যাসিস্ট লিডারের দ্বারা উদ্বুদ্ধ হয়ে কেউ যদি ঝটিকা মিছিল করেন তাকে আইনের আওতায় আনা হবে এবং এই ব্যাপারে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীকে খুব ভালোভাবে নির্দেশনা দেওয়া হয়েছে আর উনি সোশ্যাল মিডিয়াতে অনেক প্রথম থেকেই তো আমরা দেখছি যে অনেক কথা বলছেন এইখানে যারা আমাদের যারা আন্দোলনে ছিল এ আপনি জানেন লাখ লাখ ছেলে মেয়ে ছিল তাদেরকে উনি টেরোরিস্ট বলছেন তো তার বিষয়ে আমাদের চিফ অ্যাডভাইজার যখন ইন্ডিয়ান প্রাইম মিনিস্টারের সাথে কথা বলেছিলেন সেই বিষয়টা উঠেছিল এখনও দেখছি যে এই বিষয়ে আসছে তো আমাদের এখন তো ট্রায়াল হচ্ছে ভার্ডিক্ট হোক

এটা আপনি ইউএনডিপির কাছে ইয়ে করবেন কেউ কিন্তু প্রশ্ন করে না যে আল কায়দা একে চিঠি দিয়েছে এটা কিন্তু কেউ প্রশ্ন করে না আপনি ইউএনডিপির কাছে জিজ্ঞেস করবেন হ্যাঁ এটা আপনি ইউএনডিপির কাছে এ বিষয়ে জিজ্ঞেস করবেন ঠিক না এখন ওনারা কি করছেন এটা আমাদের বিষয় নাই এটা সাত দিন পরে আমার মনে হয় আপনি এই কোয়েশনটা আবার করবেন থ্যাংক ইউ থ্যাংক ইউ ভেরি